আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে। আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তেমনটাই breaking নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক।
আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন।
আওয়ামী লীগ এবার আন্দোলন নিয়ে আসছে। আওয়ামী লীগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, তেমনটাই breaking নিউজের মতো খবর জানিয়েছেন আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক। বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে অডিও সাক্ষাৎকারে তিনি এমন বিস্ফোরক ইনফরমেশন দিয়েছেন। কি হতে চলেছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি কেন্দ্রিক আওয়ামী লীগের পরিকল্পনা কি, দেশের অবস্থাই বা কোন দিকে যাচ্ছে, সমন্বয়ক সরকার, বিএনপি, আওয়ামী লীগ সব মিলিয়ে কি হতে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম কি হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিকে টার্গেট করে অনেক কিছু হচ্ছে। আওয়ামী লীগের বড় পরিকল্পনা ফাঁস করলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। সেই প্রসঙ্গে একটু পরে আসি। তার আগে জানুয়ারিতে যে ঘটনাগুলো, বিশেষ করে 20 তারিখ থেকে 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ নিলেন, 20 তারিখেই ডক্টর ইউনূস দেশের বাইরে চলে গেলেন, সুইজারল্যান্ডে চলে গেলেন, তার পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেল, উপদেষ্টারা দেশের বাইরে চলে যাচ্ছেন, এরকম নানা রকম আলোচনা, গুজব, গুঞ্জনের মাঝে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারত কেন্দ্রিক, আমেরিকা কেন্দ্রিক এরকম হচ্ছে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। একজন ইউটিউবারকে সম্প্রতি বলতে দেখা গেল বিএনপির বিরুদ্ধে, বিএনপি ভারতের সেনাবাহিনীর সঙ্গে আঁতাত করেছে, এমন কথা, এমন অভিযোগ করা হয়েছে এবং বিএনপি আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে এগোতে চাচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি না, বিএনপির সুর আওয়ামীপন্থী, এরকম অনেক সমালোচনার মাঝে আওয়ামী লীগ কি করতে চলেছে সেই তথ্য ফাঁস করলেন বাহাউদ্দিন নাসিম। তিনি বাংলাদেশের টেলিভিশন চ্যানেল জিটিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আজকেই একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলন শুরু করছে।
এই ফেব্রুয়ারিটা 2025-এর ফেব্রুয়ারি হবে, নাকি গত কয়েক বছর 15-16 বছর বিএনপিকে যে ধরনের কথা বলতে শোনা গেছে, ঈদের পর থেকে তীব্র আন্দোলন শুরু হবে, এ কারণেই অনেক ট্রলও হয়েছে যে কোন ঈদ সেটা তো বলে না তারা, শুধু বলে ঈদের পর থেকে, ঈদ তো জীবনে বহু আসবে, এরকম ট্রল হতো বিএনপির ওই কথাকে।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সো Bangladesh এর আওয়ামী লীগের নেতাকর্মীরা, সকল শ্রেণীর সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তারা যেটা চাচ্ছেন এই মুহূর্তে, তারা যে মনে করছেন সকলে যে এই মুহূর্তে আমাদের আন্দোলনের ডাক দেওয়া উচিত, কারণ এই জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, Bangladesh এর মানুষের উপরে যে অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করছে, গুম, খুন, হত্যা, লুটপাট চালাচ্ছে, এর প্রতিবাদে Bangladesh আওয়ামী লীগের রুখে দাঁড়ানো উচিত, জনগণকে সাথে নিয়ে এর প্রতিবাদ করা উচিত। সেই জন্য আওয়ামী লীগ সেই চিন্তা চেতনাকে মাথায় রেখে আওয়ামী লীগ হয়তো বা আন্দোলনে আসতে পারে, আন্দোলনের ডাক দিতে পারে অচিরেই। সেই জন্য আমাদের সকলকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আওয়ামী লীগের ইতিহাস সবসময় আওয়ামী লীগের ইতিহাস বলে আওয়ামী লীগ যে আন্দোলনে করেছে, প্রত্যেক আওয়ামী লীগের ইতিহাস যদি খোঁজেন যে প্রত্যেকটি আন্দোলন আওয়ামী লীগের আন্দোলনে কিন্তু ছিল সুসংগঠিত এবং সুশৃঙ্খল আন্দোলন, জনগণের অধিকার আদায়ের আন্দোলন, মানুষের অধিকার আদায়ের আন্দোলন। যেমন আপনি যদি দেখেন 52-র ভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 1/11-এর 2001 সালের তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন, 1/11-এর আন্দোলন, এই আন্দোলনগুলো কিন্তু আওয়ামী লীগ খুব সুশৃঙ্খলভাবে, সংগঠিতভাবে জনগণের অধিকার আদায়ের জন্য করেছিল, শান্তিপূর্ণভাবে করেছিল। সো একই ধারাবাহিকতায় আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য থেকে, ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে মাথায় রেখে আওয়ামী লীগ একই ধরনের হয়তো আন্দোলনের ডাক দিতে যাচ্ছে খুব শীঘ্রই। আওয়ামী লীগ কখনো 2014 সালে বিএনপি জামাত যেই কাজটা করেছিল, আগুন সন্ত্রাস করেছিল, মানুষ মেরে পিটে হত্যা করেছিল, এই ধরনের আন্দোলন আওয়ামী লীগ বিশ্বাস করে না, কখনো করবে না। বা আওয়ামী লীগ যেমন 2024 সালে যারা কোটা বিরোধী আন্দোলনে যারা আন্দোলন করেছে, ইউনূসের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করার জন্য মানুষকে, পুলিশকে হত্যা করা হয়েছে, স্থাপনা ভাঙচুর করা হয়েছে, ব্যবসা বাণিজ্য আগুন দিয়ে জ্বালিয়ে, এই ধরনের আন্দোলন Bangladesh আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ আন্দোলন করবে শান্তিপূর্ণ, সুসংগঠিত, সুশৃঙ্খল, জনগণের অধিকার আদায়ের জন্য আন্দোলনের ডাক দিবে, আন্দোলন করবে। সে আন্দোলনে যে সম্পৃক্ত থাকতে পারে, যারা সম্পৃক্ত, এটার মধ্যে যারা সে আন্দোলনে যারা সম্পৃক্ত থাকবে, যেমন পেশাজীবীর শ্রেণী থাকবে, তাদের থেকে পেশাজীবী শ্রেণী তাদের মতো করে প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করবে, নেতৃত্ব দিবে, সেই জন্য তাদেরকে নেতৃত্ব বন্টন করে দেওয়া হবে। তারপরে সাংস্কৃতিক কর্মীরা থাকবে, তাদেরকে দায়িত্ব বন্টন করে দেওয়া হবে, তারা কাউকে নতুন করে কাউকে দায়িত্ব দেওয়া হবে। তরুণ উদীয়মান নেতাদের মধ্যে অ্যাক্টিভ, সাহসী, বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারবে তাদেরকে নেতৃত্ব করে দিয়ে, যাদের ইমেজ ভালো তাদেরকে দিয়ে এই টিমগুলো গঠন করে আন্দোলনের ডাক আসতে পারে। আন্দোলনের ডাক যেহেতু সময়ের প্রেক্ষাপটে যেহেতু দেশ পরিবর্তন হয়েছে, সেই বিষয়টিকে চিন্তা করে সেটিকে মাথায় রেখে আন্দোলনের ছক বা আন্দোলনের চিন্তাটা ভিন্নভাবে হতে পারে। সেটা যেমন হতে পারে, যেমন আন্দোলনের জন্য গ্রাম কমিটি করা হতে পারে, ইউনিয়ন কমিটি করা হতে পারে, ওয়ার্ড কমিটি করা হতে পারে, উপজেলা কমিটি করা হতে পারে, জেলা, মহানগর, নগর, এই কমিটিগুলো এভাবে যেহেতু এক্সিস্টিং আওয়ামী লীগের সকল সংগঠনের কমিটি আছে, তাদের মধ্যে থেকে আরো নতুন নেতৃত্ব ইনক্লুড করে যারা অ্যাক্টিভ আছে, যাদের গ্রহণযোগ্যতা আছে, যারা সাহসী ভূমিকা রাখতে সম্ভব, তাদেরকে একত্রিত করে তাদেরকে দায়িত্ব দিয়ে সে আন্দোলনের ডাক ঘোষণা করতে পারে, হতে পারে। তারপরে এই আন্দোলনগুলো তদারকি করার জন্য বিভাগীয় পর্যায়ে সাংগঠনিক নেতৃত্ব আসতে পারে, যে সংগঠন সাংগঠনিক বিভাগীয় সাংগঠনিক নেতারা সে বিভাগের আন্দোলনগুলো অবজার্ভ করবে, দেখাশোনা করবে, সার্বক্ষণিক তাদেরকে সহযোগিতা করবে, তাদের সাথে যোগাযোগ রাখবে। তারপরে কেন্দ্রীয়ভাবে এই আন্দোলনগুলোর ইয়ে করার জন্য, প্রচার প্রচারণা করার জন্য মিডিয়াতে ভেরি অ্যাক্টিভ, জনগণের খুব পালস বুঝে জনগণের সাথে সম্পৃক্ত, জনগণ তাকে চিনে জানে, জনগণের সাথে যোগাযোগ আছে, এইরকম কোনো ব্যক্তিকে হয়তোবা কেন্দ্রীয়ভাবে প্রচারের দায়িত্ব দিয়ে, প্রচার সেলের দায়িত্ব দিয়ে আন্দোলনের ডিজাইন করা হতে পারে, আন্দোলনের ডাক আসতে পারে। সো সর্বোপরি যেটা দরকার এই মুহূর্তে, যেটা চাচ্ছে যে মানুষ রাজপথে নামতে চাচ্ছে, ঘুরে দাঁড়াতে চাচ্ছে, প্রতিবাদ প্রতিরোধ করতে চাচ্ছে, তো সেই বিষয়টিকে মাথায় রেখে Bangladesh এ আওয়ামী লীগ হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।